Hello friend, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি, আমরা জানি যে বাইরের থেকে AEPS এর মাধ্যমে টাকা তোলার জন্য বায়োমেট্রিক লাগতো, আর তার হাতের ছাপ বা আঙুলের ছাপ দিয়ে কিন্তু আমরা বাইরে থেকে টাকা তুলতে পারতাম। কিন্তু এবার থেকে ইউআইডিএআই নতুন একটা আপডেট নিয়ে এসেছে, যেটা কিন্তু এবার থেকে আপনাকে বাইরে টাকা তোলার জন্য আঙুলের ছাপ দেওয়া ছাড়াই, অর্থাৎ বিনা বায়োমেট্রিক ছাড়াই কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। তো সেটা কী করে আমি আজকে এই ভিডিও জানাবো। আমরা অবশ্যই জানি যারা কিন্তু যাদের বয়স বেশি হয়ে গেছে, যাদের আঙুলের ছাপ নেয় না, বায়োমেট্রিক ইস্যু রয়েছে, তারা কিন্তু বিনা বায়োমেট্রিক টাকা তুলতে পারে না। কিন্তু ইউআইডিএআই এবার থেকে আপনাকে বিনা বায়োমেট্রিকে কিন্তু বাইরে থেকে টাকা তুলতে দেবে। সেটা হবে কি ফেস অথেন্টিকেশনের মাধ্যমে, অর্থাৎ আপনি মুখমণ্ডলের ছাপ দিয়ে কিন্তু বাইরে থেকে টাকা তুলতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফার্স্ট আমি একটা AEPS এর সাইডে রয়েছি, যেটা নাম হচ্ছে স্পাইস মানি। এখানে এসে আমি AEPS এ ক্লিক করে আমার যে ব্যাংক কোটাক মাহিন্দ্রা ব্যাংক, সেটা ক্লিক করে নিচ্ছি। এরপর আমার যে রেজিস্টার আধার কার্ডের যে নাম্বার আছে, অর্থাৎ যে ব্যাংকের সাথে যে আধার কার্ড নাম্বার লিঙ্ক করেছি সেই আধার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দিয়ে দেওয়ার পর আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর আমি এখানে দেখিয়ে দিচ্ছি মিনি স্টেটমেন্ট ক্লিক করে এবার ফেস স্ক্যানে আমি কিন্তু ক্লিক করবো। দেখতে পাচ্ছেন ফেস স্ক্যান চলে এসেছে। টার্ম কন্ডিশন অ্যাকসেপ্ট করে ফেস স্ক্যানে ক্লিক করব এবং নিচের দিকে নামলে দেখতে পাবেন ফেস স্ক্যানে কিন্তু একটা অপশান অ্যাড হয়ে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ডিভাইসের নিচের জায়গায় একদম ফেস স্ক্যান। এটা চলে এলেই আমরা ফেস স্ক্যানে যখনই ক্লিক করব, আমার সামনে কিন্তু একটা বক্স খুলে যাবে, যেখানে নিজের ফেসটাকে কিন্তু রাখতে বলবে। ক্যামেরা ওপেন হয়ে যাবে, ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। মোবাইলে বক্সটা রাখতে বলছে, দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ডিভাইস ছাড়াই কিন্তু আমি করছি এটা। ফেসটাকে যখনই ক্লিক হয়ে যাবে আমার সামনে কিন্তু দেখাবে যে আমার ব্যালেন্স কত টাকা রয়েছে এখানে। আমি ফেস কিন্তু ব্লিঙ্ক করে একবার দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন দেখা গেল এখানে। তো কিছুক্ষণ প্রসেসিং নিচ্ছে, প্রসেসিং নিলে দেখতে বলছে কিন্তু ব্যালেন্স ইনকোয়ারি করতে বলছে, আসলে মিনি স্টেটমেন্ট হচ্ছে না। তো আমি ব্যালেন্স ইনকোয়ারি করে কিন্তু আপনাদের দেখাবো। এটা কিন্তু সাকসেসফুলি হবে। আমি কিন্তু করেছি ব্যালেন্স ইনকোয়ারি, মিনি স্টেটমেন্টও করেছি। তো আমি ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করে দিলাম। মিনি স্টেটমেন্ট যেহেতু হলো না, ব্যালেন্স ইনকোয়ারি করে পুনরায় আমার আধার নাম্বার দিয়ে দিলাম। আধার নাম্বার দিয়ে দেওয়ার পর বাকি সমস্ত কিছু তো আমার রয়েছেই। ফেস স্ক্যান অপশানে ক্লিক করা আছে আগে থেকে। এরপর আবার কিন্তু আমি ফেস স্ক্যান করবো। ফেস স্ক্যান করুন, দেখুন আমার সামনে আবার কিন্তু বক্স খুলে গেছে। আমি পুনরায় আবার আমার যে ফেস, সেই ফেসটা কিন্তু রাখলাম। দেখুন কিন্তু এবার কিন্তু ব্যালেন্স কিন্তু দেখাবে। দেখুন এবার কিন্তু আমার কিন্তু ব্যালেন্স কিন্তু শো হচ্ছে। তো বন্ধুরা এইভাবে আপনারা অতি সহজেই আপনারা কিন্তু ফেস অথেন্টিকেশন করে আপনাদের যে ব্যালেন্সিং করি সে ব্যালেন্সিং করি করতে পারবেন এবং টাকাও তুলতে পারবেন। এই আপডেটটা কিন্তু একদম নিউ আপডেট, এর আগে কিন্তু এই ধরনের কোনো আপডেট ছিল না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।